আন্দোলনরত জুনিয়র চিকিৎসকদের সামনে ওয়েবকুটার সভাপতি ঠিক কি কি বললেন, আসুন শুনে নেওয়া যাক।
গত দশ দিন আগে আরজি করে আমরা আপনাদের অবস্থান মঞ্চেও গিয়েছিলাম অধ্যাপক এবং শিক্ষক হিসেবে। এটা আমাদের কাছে খুব যন্ত্রণার কথা যে আপনারা আমাদের ভাবি চিকিৎসক কুল, জুনিয়র ডাক্তার যারা, তাদেরকে এরকম একটা এপিক ব্যাটল লড়াই করতে হচ্ছে আপনাদের কাজ ফেলে, এবং পাশাপাশি একটা প্যারালাল চিকিৎসা ব্যবস্থা চালু রেখে আমরা আপনাদের কুর্নিশ করি। সেই সঙ্গে আমরা ব্যথিত যে আমরা মূলত অধ্যাপক অধ্যাপিকা, এখানে আমরা শতাধিক অধ্যাপক অধ্যাপিকা আজকে দুপুর আড়াইটার থেকে আপনাদের সঙ্গে আছি। কথা বলার কোনো প্রয়োজন নেই, আমরা সুযোগ দিলেন দুটো কথা বলছি, আমাদের ফিলিংস আপনাদের সাথে শেয়ার করছি। তিলোত্তমা একজন চিকিৎসক যেমন, একাধারে তিনি ছাত্রী, তিনি আমাদেরও ছাত্রী। সেই বিয়োগ যন্ত্রণার থেকেই আপনাদের পাশে আমরা আরো ছুটে আসার তাগিদ অনুভব করি। এবং একটা কথা এখানে বলে যাব, ভাষণ দীর্ঘায়িত করব না। আপনাদের প্রতিনিধি দল এই এই দীর্ঘ সংগ্রামের পরে আজকে অবশেষে গেছেন মুখ্যমন্ত্রীর সাথে। আজকের বৈঠকও ফলপ্রসূ হয় কিনা এই উৎকণ্ঠা আপনাদের সঙ্গে আমাদেরও। এখানে বক্তৃতার সময় এটা নয়, আমরা তাকিয়ে আছি আন্দোলনটা এরপরে কোন অভিমুখে যায়। আমরা শুধু একটা কথা এখানে বলে যেতে চাই আপনাদের, যে আমাদের এই একশো বছরের প্রাচীন সংগঠন, যার প্রতিষ্ঠাতা সভাপতি ছিলেন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন, আমাদের একশো বছরের শিক্ষক আন্দোলনের ইতিহাস, সেই ইতিহাসে আমাদেরও অনেক লড়াই আছে, কিন্তু আপনারা আমাদের সামনে একটা আন্দোলনের যে দৃষ্টান্ত স্থাপন করলেন তা আমরা কোনোদিন ভুলব না। আর একটা কথা, এবং সেটাই আমার মূল কথা আজকে, যে আজকে বিগত চোদ্দ বছর ধরে এই পশ্চিমবঙ্গে আমরা কলেজ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক অধ্যাপিকারা যে কে কি থ্রেট থ্রেট সিন্ডিকেটের মধ্যে কাজ করেছি, চাকরি করেছি, কিভাবে অধ্যাপিকারা লাঞ্ছিতা হয়েছে, নিগৃহীতা হয়েছে, তার কোনো ক্ষমা নেই। আমরা সেই আন্দোলন বারো বছর ধরে চালিয়ে এসেছি, কিন্তু দুর্ভাগ্যের বিষয় যে আমরা সেই আন্দোলনকে আপনাদের মতো একটা জায়গায় আনতে পারিনি। যদি পারতাম তাহলে তিলোত্তমাকে আমরা হারাতাম না, কিন্তু আমরা ব্যর্থ হয়েছি, সেখানে আপনারা সফল হয়েছেন। এবং এখানে আমাদের শেষ অনুরোধ বা সলিডারিটি, যে আজকে আন্দোলন ভেঙে দেওয়ার অনেক চেষ্টা চলছে, আপনারা যে ম্যাচিউরিটি দেখিয়েছেন, একটা সাংগঠনিক ম্যাচিউরিটি, সেটাকেও আমরা অভিবাদন জানাচ্ছি। আর একটা কথা, বিচার পেতে হবে, বিচার চাই, জাস্টিস ফর আরজিকর। আজকে শুধু আপনাদের জাস্টিস নয়, আজকে সমগ্র পশ্চিমবঙ্গবাসীর জাস্টিসের সঙ্গে জড়িত। এবং বিচার না নিয়ে, শাস্তি না দিয়ে যদি আমরা ফিরে যাই, তাহলে এই থ্রেট সিন্ডিকেট আবার আপনাদের চিহ্নিত করে রেখেছে, আমাদের চিহ্নিত করে রেখেছে, আবার আমাদের উপরে হামলা হবে। আমরা এই লড়াই যেন চালিয়ে যাই, আপনাদের সাথে আমাদের পূর্ণ সমর্থন। সবশেষে একটা সবিনয় কথা বলি, আমরা বিভিন্নভাবে চেষ্টা করেছিলাম আপনাদের কিছু খাবার দাবারের ব্যবস্থা করা, ইচ্ছা করা, আমরা পারিনি, কেননা আপনাদের অফুরান অঢেল যেভাবে নাগরিক সমাজ এগিয়ে এসছে। আজকে আমরা অত্যন্ত বিনয়ের সঙ্গে এই মুভমেন্ট এখন চলবে, কোর্টে কেস চলছে সুপ্রিম কোর্টে, আমরা সমিতির তরফ থেকে একটা অ্যামাউন্ট, সেটা আমি আর এখানে ঘোষণা করছি না, সেটা আমরা অলরেডি আপনাদের ডিপোজিট করে দিয়েছি, এটা আপনারা সবিনয়ে গ্রহণ করবেন এই কথা বলে আপনাদের অভিনন্দন জানাচ্ছি। এবং আমাদের ছ হাজার অধ্যাপক অধ্যাপিকার সংগঠন, সর্ববৃহৎ সর্বপ্রাচীন একশো বছরের সংগঠন, আমরা আছি, আমরা প্রয়োজনে আরো অর্থ আপনাদের এই আন্দোলনে, এই কোর্ট প্রসিডিংসের জন্য আগামী দিনে তুলে দেব। আপনারা সবাই ভালো থাকুন, আপনাদের কুর্নিশ অভিবাদন প্রণাম।